আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। যারা নতুন দেখতেছেন আমাদের ভিডিওটা, কাইন্ডলি আমাদের একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। দেখেন সারাদিন কোথায় কি করি, আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, আমাদের পাশেই থাকেন।
পেঁপে ভাজি কাটি।
এই ভাজি কাটো। ও ম্যাডামের হাতে তো সমস্যা নাকি?
হ্যাঁ ম্যাডাম
জি। আচ্ছা ম্যাডাম, কীভাবে হাতে ব্যথা পেলে
কীভাবে পাইলো?
ম্যাডাম? এতভাবে নীল হয়ে গেল কেন? লোকে ভাববে যে আমি তোমাকে ব্যথা দিচ্ছি নাকি? হ্যাঁ,
না না, এমনি ব্যথা পাইছে ম্যাডাম,
কীভাবে ব্যথা পেলে সেটাতে বলতেই পারে না।
হাত ফুলে গেছে, একদম নীল হয়ে গেছে।
হ্যাঁ, কি করতেছো মৌসুমি?
এই যে গ্যাস নাই তো, সকালবেলা কোনো মতে চা ডিম খাওয়ার পরে দেখি গ্যাস চলে গেছে।
ও,
আজকে কান্তার বাসায় গ্যাস নেই, বাসা বোধ মনে গ্যাস নাই।
অনেক জায়গায় নাই।
হ্যাঁ, কান্তা ফোন দিয়ে বললো যে গ্যাস আছে রে তোর, ও রাইস কুকারে রান্না করতেছে।
ও রাইস কুকার আনতেছো?
আমি যে সব মশলা দিয়ে দিলাম রাইস কুকারে।
ও তেল দিচ্ছ আগে?
হ্যাঁ, আমি আজকে একের ভিতরে দুই খাওয়াবো তোমারে। কেমনি বলো?
কি জানো
রান্না করতেছি, এই যে দেখো একের ভিতরে দুই দেখাই তোমারে।
কি
এখানে আছে হলো বেলালু, বেলালু এটা অনেকে চিনেন, এরকম গোল গোল বেলালু।
বেলালো গাছে হয়।
হ্যাঁ, গাছে হয় বেলালু, কাঁকরোল, তারপরে পেঁপে, তারপরে আলু আছে, তারপরে একটু কি জানি যে আমাদের বাড়ির গাছের কালকে শাক কিনে রান্নাইছিলাম কুমড়া পাতা, কচি কুমড়া পাতা, একটু কুমড়া পাতা দিছি।
আলু, কচি কুমড়া পাতা,
তারপর আরেকটা জানি কি আছে, পটল।
পটল।
এগুলা দিয়ে সবজি প্লাস এটার মধ্যে ডিম দিয়ে দিব।
ও ডিম তারপরে ই করে ফ্রাই করে দিয়ে দিবা।
ডিম সিদ্ধ করে একটু ভাজা দিয়ে রাখছি।
আচ্ছা,
এইটা সবজির ভিতরে আমি ডিম দিয়ে দেবো। তাহলে কি হইলো জিএম, তোমার সবজিও পাইলা আবার ডিমও পাইলা, এক তরকারি, কিছু আর তো কিছু করা যাবে না, গ্যাস নাই তো।
ও গ্যাসের কারণে আর কি।
হ্যাঁ, গ্যাসের জন্য, গ্যাসের জন্য একের ভিতরে দুই, নিনজা টেকনিক, বুঝছো? একটা কার্টুন ছিল না নিনজা হাতুড়ি, এটার মতো।
হ্যাঁ ঠিক আছে, করো,
ওকে, মশলাটা
দাও।
এক হাতে তো পারিনি, এক হাতে তো পারিনি, কষ্ট। জিনিসটা দিয়ে দিই, বিসমিল্লাহ, সবজিগুলো দিয়ে দিই।
একের ভিতর দুই।
শেষ তোমার?
এই যে আমি সবজি দিয়ে দিলাম, সবজি দিয়ে দিলাম।
হুম,
তারপরে হচ্ছে তোমার এই যে আমার পানিটা হাতে রইলো, এই হাতটা সমস্যা, সবজি দিয়ে দিলাম। এখন আমি রান্না করতে থাকি, আপনারা সঙ্গে থাকেন, দেখতে থাকেন রাইস কুকারের রান্না।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যে আমার তরকারিটা কষানো হয়ে গেছে, পুরাপুরি তেল উঠে গেছে, দেখেন এই যে তেল, শুধু তেল। এখন আমি এখানে ঝুল দিয়ে দিব, বিসমিল্লাহ দিয়ে দিলাম ঝোল। সবজিটা গলুক, তারপর আমি ডিম দিয়ে দিব। আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। একটু পানি লাগবে তাই দিলাম।
হয়ে গেছে নাকি?
না না, এখনই হবে।
এটা কি চাল বেছে রাখছো?
চাল বেশি রাখছি।
লাল চাল।
লাল চাল।
ঠিক আছে বন্ধুরা, থাকেন আমাদের সাথে।
আরে মনতা ফোন দিছে।
ফোন দাও, অসুবিধা কি আছে? কল ব্যাক করো। কার সাথে কথা? তোর মলতার কল দিছ? কল দিছে?
মনতা কল দিছে, ওই যে ওরা বেড়াইতে যেতেছে না সুইডেনে।
হ্যাঁ,
মনতা কই তুমি? এই যে
আমি এখন সুইডেনে পৌঁছে গেছি। আর আমাদের প্লেসে যারা হোটেল করে দিবে, তাই তাই আমার 3 ঘন্টা লাগবে। আর এখান থেকে আরেকটা ট্রান্সপোর্টেশন আমি।
সুইডেনে পৌঁছে গেছে, এই যে সুইডেন, এটা জায়গায় যেখানে ট্রানজিট, এখানে বসে আছে।
ট্রানজিটে আছো তোমরা?
20 মিনিট, 20 মিনিট পর আবার রওনা দিবে। ওরা সুইডেনই আছে, কিন্তু ওরা একটু ভিতরে যাবে তো, ওইখানে যাইতে আবার 2.5 ঘন্টা 3 ঘন্টা লাগবে।
বুঝলাম বুঝলাম। ঠিক আছে, কেমন আছো মলতা? তোমাকে দেখাচ্ছি আমি।
ভালো আছি।
ওকে ওকে, ভালো থাকো বন্ধুরা, দোয়া করেন আমাদের মেয়ের জন্য।
আমাদের অনেক
দোয়া করেন যেন ভালো থাকে, সুস্থ থাকে, যে লক্ষ্যে আল্লাহ পৌঁছায় নিয়ে গেছে সেই লক্ষ্য পূরণ করে যেন সুন্দরভাবে আবার
বাংলাদেশে যেতে।
বাংলাদেশে আসতে পারে, ঘোরাঘুরি করতে পারে, ভালো থাকে। সবাই ওদের জন্য দোয়া করবে, আমার মমতা এবং জাহাঙ্গীর বাবার জন্য সবাই দোয়া করবে, যেন ইমানের সাথে থাকে, ওদের নেক আশা যেন আল্লাহ পূরণ করে। আমিন আমিন।
অনেক ঠান্ডা।
ঠান্ডা,
অনেক ঠান্ডা।
ও আসেন দেখি আমাদের একের ভিতরে দুই কেমন আছে।
একের ভিতরে 4-5 হবে তোমার, দুই হবে কেন?
মানে সবজিও পাইলে ডিমও পাইলে, একের ভিতরে দুই। এই তো আমার একের ভিতরে দুই হয়ে গেছে। একটু ঝুলঝুল থাক, যেহেতু দুইবার খাওয়া হবে রাত্রে দুপুরে।
আলু জাতীয় জিনিসপত্র আছে তো, একটু টানবে।
এগুলো আবার ঝুল টানবে। হ্যাঁ তাহলে
দেখো এখন ফোন দিচ্ছে চাল ডাল থেকে, দেখো।
আচ্ছা কাইটা দাও তাহলে, আমি ওইটা বন্ধ করে দিই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
কি অবস্থা তোমার এটা?
এই যে আমার তরকারি হয়ে গেছে, এখন আমি আবার এটা ঢাইলা দিয়ে ভাত বসাবো। এই যে তরকারি
আচ্ছা ঠিক আছে, ঢালো।
এই এটা দাও তো ধরে। হয়ে গেছে ডিম দিয়ে।
আন্ডাগুলো কই, ডিমগুলো বের করো।
এই যে ডিম, এই যে ডিম, ডিম আছে আর নিচে আছে, এটা কমপ্লিট হয়ে গেল সবজি। একের ভিতরে দুই
একের ভিতরে 2 না 3, কতগুলো দিচ্ছ সবজি?
সবজি না, এটা হচ্ছে তুমি সবজিও খাবা আবার ডিমও খাবা, তাই একের ভিতরে দুই।
ঠিক আছে। এখন বৃষ্টি নেমে গেছে, ঝুম বৃষ্টি হচ্ছে।
ভাত হইতে থাক। এই যে ভাত চাল দিয়ে দিয়েছি।
তো ভাত বসে দিলা,
হ্যাঁ ভাতটা বসাই দিলাম।
হতে থাক নাকি?
ভাত হইতে থাকুক, আমি এই ভাত দিয়ে একটু গোসল করে আসি।
তুমি খাবার রেডি?
বিসমিল্লাহ, রেডি।
আগে পানি খাও কেন?
পিপাসা লাগে গেছে, নামাজ টামাজ পড়লাম, গোসল করলাম। ওরে ধোয়া ধোয়া ওঠা ভাত, লাল চালের ভাত।
ওয়াও, একদম নতুন,
আজকে তো দেরি হয়ে গেছে রান্না বান্না,
সমস্যা নাই, দেরি হইল হইল, কিছু করার নাই।
গ্যাসের জন্য দেরি হয়ে গেল।
বন্ধুরা দেখেন আপনারা, আমরা খাই আপনারা দেখেন, কি করবো আর।
অনেক গরম, হয়তো গরমটা এখানে রাখা যাবে না, এত গরমটা রাখলে কাজ ফাইটে যেতে পারে।
হ্যাঁ আচ্ছা, তোমার এটা তরকারি, আর এটা কি করছো?
এটা কি রে ভাই?
এটা ভর্তা, কচু ভর্তা।
আচ্ছা ঠিক আছে, বিদায় নিয়ে নাও বন্ধুদের কাছ থেকে, বিদায় নাও, বলো।
কচুরমুখী ভর্তা। বিদায় নিয়ে নিব।
হ্যাঁ,
তাহলে আজকের মতো এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর সবাই দেখেন কি সুন্দর গরম গরম ধোয়া ওঠা ভাত, খাইতে চাইলে চলে আসেন।
ঘিটা বের করো, ঘিটা বের করো।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আমাদের পাশে থাকেন। আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত যেন ভালো থাকি, এই দোয়াটাই করবেন। আল্লাহ পাক যেন ভালো রাখে, সবাইকে যেন ভালো রাখে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।